একত্রিশ ডিসেম্বর কী ঘোষণা আসছে বৈষম্য বিরোধী ছাত্রদের পক্ষ থেকে? Thirty first December, now or never. শনিবার সন্ধ্যার পর থেকে হঠাৎই ফেসবুকে এমন স্ট্যাটাস ছড়িয়ে পড়ে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ নেতাদের অনেকেই এমন পোস্ট দেন। একই ফেসবুকে এমন পোস্ট দিয়েছেন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদও। প্রোক্লেমেশন অব জুলাই রেভলিউশন এর ঠিক কিছু আগেই আরেক পোস্টে তিনি লেখেন, কমরেডস নাও অর নেভার, অর্থাৎ এখন না হলে কখনোই না। এরপরই সবার মাঝে প্রশ্ন উঠেছে, একত্রিশ ডিসেম্বর আসলে কি হচ্ছে? এই প্রশ্নে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আসিফ মাহমুদ বলেন, জুলাই অভ্যুত্থানের অনেক গুরুত্বপূর্ণ একটা কাজ বাকি ছিল, যেটা দুই হাজার চব্বিশের মধ্যেই পূর্ণাঙ্গ করা হবে। আনুষ্ঠানিকভাবে সেই ঘোষণা দেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তানভীর হাসান, সারাবেলা নিউজ, ব্রাহ্মণবাড়িয়া।